ভুটানের লিগ খেলতে দেশ ছাড়লেন আরও ৫ নারী ফুটবলার। এদিকে হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপে খেলা নিশ্চিত করল বাংলাদেশ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। ভুটান ফুটবল লিগে অংশ নিতে দ্বিতীয় ধাপে সকালে ভুটানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন আরও ৫ নারী ফুটবলার। তবে সময় মতো ওয়ার্ক পারমিট না পাওয়ায় এদিন যেতে পারেননি অভিজ্ঞ স্ট্রাইকার কৃষ্ণা রানী সরকার। সকালে ভুটান যান সানজিদা আক্তার, মাসুরা পারভিন, রূপনা চাকমা, মারিয়া মান্দা ও শামসুন্নাহার। ভুটানের ফুটবল লিগে এবার বাংলাদেশের ১০ ফুটবলার অংশ নেবেন। দেশের ফুটবলে এটি একটি রেকর্ডও, কারণ এর আগে কখনো একসাথে এত বেশি নারী ফুটবলার দেশের বাইরে খেলতে যাননি। আজ দেশ ছাড়াদের মধ্যে মাসুরা পারভিন ও রূপনা চাকমার সঙ্গে ট্রান্সপোর্ট ইউনাইটেড ক্লাবে খেলার কথা রয়েছে কৃষ্ণার। থিম্পু সিটি এফসিতে খেলবেন সানজিদা আক্তার, মারিয়া মান্দা ও শামসুন্নাহার সিনিয়র। সবকিছু ঠিক থাকলে আগামী ১৭ এপ্রিল ভুটান যাওয়ার কথা রয়েছে কৃষ্ণার। ২০৩০ সালের বিশ্বকাপ হবে ফুটবল ইতিহাসের জন্য এক স্মরণীয় অধ্যায়। ২৪তম এই আসরে উদযাপন করা হবে বিশ্বকাপ ফুটবলের শতবর্ষ। তাই একে স্মরণীয় করে রাখতে ৬৪ দলের টুর্নামেন্টে উন্নীত করার প্রস্তাব দিয়েছে দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থা কনমেবল। তবে উয়েফার সভাপতি আলেকসান্ডার চেফেরিন এই প্রস্তাবকে বাজে ধারণা বলে অভিহিত করেছেন।
যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় যৌথভাবে ২০২৬ সালে হতে যাচ্ছে ৪৮ দলের প্রথম বিশ্বকাপ। ফলে the greatest show on আর্থের মান অনেকটা পড়ে যাবে এমনটাই দাবি করে সমালোচনাও করেছেন কেউ কেউ। তার মধ্যে ৬৪ দল নিয়ে ২০৩০ সালের শতবর্ষে বিশ্বকাপের আয়োজনের আবেদন করেছে কনমেবল। সম্প্রতি ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোকে নিয়ে এক সভার আয়োজন করে কনমেবল। সভায় সভাপতি আলেহান্দ্রো ডমিঙ্গেজ বিশ্বকাপের শতবর্ষ স্মরণীয় করে রাখতে দল বাড়ানোর কথা বলেন। ফিফা কাউন্সিলের মার্চ মাসের এক সভায় প্রথম এই প্রস্তাব উত্থাপন করেন উরুগুয়ের ফুটবল ফেডারেশনের সভাপতি ইগনাসিও আলোনসো। এরপর বিষয়টি নিয়ে শুরু হয় আলাপ আলোচনা। ফিফা প্রস্তাবটি বিবেচনার কথা বললেও উয়েফা সভাপতি আলেকজান্ডার সেফেরিন এর বিরুদ্ধে অবস্থান নেন। এই প্রস্তাব গৃহীত হলে ২০৩০ সালের বিশ্বকাপে ৬৪ দলের অংশগ্রহণে ১২৮টি ম্যাচ হবে। অবশ্য ১৯৯৮ থেকে ২০২২ সাল পর্যন্ত প্রতি আসরে হয়েছিল ৬৪ ম্যাচ। বিশ্বকাপের প্রথম আসর হয় ১৯৩০ সালে দক্ষিণ আমেরিকার দেশ উরুগুয়েতে। ২০৩০ সালের বিশ্বকাপ ফুটবল হবে Argentina, Paraguay, Uruguay, Spain, Portugal ও মরক্কোতে।
Ishan Hasan, Deepto sports.
প্রথমবারের মতো হতে যাওয়া হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ। এবছর ৩০ সেপ্টেম্বর থেকে ৯ অক্টোবর পর্যন্ত চলবে হুইলচেয়ার ক্রিকেট বিশ্বকাপ। ম্যাচগুলো হবে পাকিস্তানের লাহোর ও ফয়সালাবাদে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ড, কেনিয়া ও সংযুক্ত আরব আমিরাত এই ৮টি দেশ এবারের বিশ্বকাপে অংশ নেবে। প্রতিটি দল ২১ সদস্যের একটি স্কোয়াড পাঠাবে, যার মধ্যে থাকবেন ১৫ জন খেলোয়াড়, ৫ জন কর্মকর্তা এবং একজন আম্পায়ার। গত বছর ঘরের মাটিতে ভালো করতে না পারলেও দেশের বাইরে টেস্ট ক্রিকেটে খারাপ কাটেনি বাংলাদেশের। ২০ এপ্রিল তারা টেস্ট খেলতে নামবে জিম্বাবুয়ের বিপক্ষে। ঘরের মাঠে প্রতিটি সিরিজে ভালো করতে হলে পরিকল্পনা অনুযায়ী সময় নিয়ে প্রস্তুতি নেওয়ার কথা বলছেন সাবেক ক্রিকেটাররা।
১৫ এপ্রিল দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। এই দলটির বিপক্ষে টাইগারদের প্রস্তুতি শুরু হওয়ার কথা ছিল ১১ এপ্রিল। তবে প্রিমিয়ার লিগের জন্য প্রস্তুতি কিছুটা দেরি হচ্ছে। দিন দশকের প্রস্তুতির কথা থাকলেও তা এখন নেমে এসেছে সপ্তাহখানেকে। প্রায় ৬ মাস পর টেস্ট খেলতে নামা বাংলাদেশের প্রস্তুতির জন্য আর একটু বাড়তি সময় নেওয়া উচিত ছিল বলে মনে করছেন সাবেক ক্রিকেটাররা।
এখন আমরা টেস্ট ম্যাচ খেলবো, কিন্তু প্লেয়াররা কিন্তু সবাই ওয়ান ডে ক্রিকেট খেলছি। ন্যাশনাল টিমে যারা খেলবেন তাদের নিয়ে যদি আমরা ভালো প্রিপারেশনটা নিতে পারতাম, অ্যাটলিস্ট 10 দিন 12 দিন যদি যেই ফরম্যাটটা আপনি খেলবেন ওই ফরম্যাটটার জন্য অ্যাটলিস্ট 10-12 দিন যদি ভালো প্রিপারেশন নেওয়া যেত, তাহলে আমার মনে হয় যে ভালো ক্রিকেট খেলা সম্ভব হতো।
প্রতিটি আন্তর্জাতিক সিরিজেই চ্যালেঞ্জ থাকে, এখানেও থাকবে বলে মনে করেন তারা।
গ্রাফটা অনেক আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আবার অনেক দিন পর টেস্ট খেলছে। আমার বিশ্বাস যে প্লেয়াররা, কিছু প্লেয়ার খুব এক্সপিরিয়েন্স, কিছু প্লেয়ার নাই, তাহলে আলটিমেটলি কিছু প্লেয়ার আমাদের শত 7-8 বছরও খেলে এস্টাবলিশ হতে পারে নাই। তো এইটা আমার একটা অপরচুনিটি যে আমরা জিম্বাবুয়ের সঙ্গে দিয়ে আরম্ভ করছি অনেকদিন পর।
সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ২০ এপ্রিল প্রথম টেস্টে লড়বে দুই দল। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে ২৮ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। Parvez Khokon, Deepto sports.
Dhaka premier division cricket লিগে অগ্রণী ব্যাংকের দেয়া ৩০৭ রানের লক্ষ্যে ব্যাট করছে লিজেন্ডস অব রূপগঞ্জ। মিরপুরে আগে ব্যাট করে ৬ উইকেটে ৩০৬ রানের পুঁজি পায় অগ্রণী ব্যাংক। ওপেনিং জুটি থেকেই আসে ১০৫ রান। ওপেনার সাদমান ইসলাম করেন ৮৭ রান। এছাড়া হাফ সেঞ্চুরি পেয়েছেন ইমরানুর রহমান ও অমিত হাসান।
স্টাম্পে পড়ে বলটা একটু বেড়ে যাওয়ার মুখে টার্ন করে এবং সেটাকে কাজে লাগিয়েছেন। আত্মবিশ্বাস শট সিলেকশন,
একটা রাঙিয়ে তুলতে পারে তার দল।
স্টার্টটা খুব ইম্পর্টেন্ট।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।